তুই এটা কোনো কাজ করলি? হ্যাঁ, কক্সবাজার 6000 টাকা দিয়ে মাইয়া নিয়ে হোটেলে থাকছিস, তুই তুই বাপরে বইলা দিলি, তুই তোর মুখে বাঁধলো না?
আরে ভাই, আরে ভাই, আমি মনে করছি এরকম হইব, আমি এটা কোনো দিন ভাবিও নাই ভাই, আমি এটা মুখ ফুসকা বইলা দিছি রে ভাই।
তুই কি তুই জানোস আমার বাপ কি জানোস? হ্যাঁ? একটা সৎ মানুষ, একটা সম্মানী মানুষ, পুরো এলাকায় একটা কি আমার বাপরে তুই চিনোস? হ্যাঁ? এত মান্যগণ্য একজন ব্যক্তি, আর আমার বাপ তো স্ট্রোক করতে পারে। এটা শুনে
আর ভাই আমারে ক্ষমা করে দে ভাই, আমি আসলে বিষয়টা বুঝতে পারি না আসলে, আমি মনে করছি।
আমার বাপরে যদি আমি হারাই না, আমি তোর দেখা নেবো।
আরে তোর বাপ ফোন দিছে, আমি আমি তুই তোর।
তো আমার বাপ ফোন দিছে না, দেখ ফোন দিয়া দিছে। তুই পেঁচ লাগাইছ, তুই দো না। আমার বাপের কিছু তুই ফোন ধর।
হ্যালো আরে তোর বিকাশে 6000 টাকা পাঠাইছি, কক্স একটা ভালো চাইয়া মিলে যাচ্ছে তো আমারে।
হ্যালো হ্যালো আঙ্কেল, hello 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 ভাই, আপনার একটা প্রশ্ন করতে পারি?
ভাই বলেন।
ভাই আসলে আপনি অনেক ভালো চুল পালান।
হ্যাঁ, খুব সুন্দর ফালাই।
পালান যে একবারে কত নেন?
জি 300 টাকা।
আর দুইবারে?
আর দুই
টাকা গাড়ি। হ্যালো এক্সকিউজ মি, হ্যালো ভাই, কক্সবাজার হোটেলে যাবেন?
হ্যাঁ ভাই।
কত নেবেন?
500।
আর ভাড়া? আরে ভাই না রে ভাই, এরকম চলবে না, কিছু বড় করতে হবে এখন।
বড় করবি?
হ্যাঁ।
আমার কাছে একটা কবিরাজ আছে, 3 ইঞ্চি বড় করে দিব।
আরে বেটা কি বলতে, আমি সামনে গিয়ে কিছু করতে চাই, সামনে দিয়া।
ও সামনে সামনে দিয়ে হইব না, কবিরাজ বলছে পিছন দিয়ে করতে হইব।
হ্যাঁ। আর ধুপ বেটা, তুই বেটা ফাউল বেটা। আমি কি বলছি? আমি বলছি লাইফে কিছু টাকা রুজি করতে হবে, ইনকাম করতে হবে।
ইনকাম করবি?
হ্যাঁ।
টাকা রুজি করবি?
হ্যাঁ।
তাহলে দাঁড়া, কাস্টমার নিয়ে আই.
আমার এখানে নামায় দেন, নামায় দেন, এখানে আমার নামায় দেন।
মামা কিছু মনে না করলে কিছু কথা বলি?
হ্যাঁ কি বলেন?
মামা ঘুরতে যাইবা?
ঘুরতে তো আমি এমনি আইছি ভাই, কত একটু পরে ভিজে যাবো, কক্সবাজার আইছি ঘুরতে।
না মানে ওই ঘুরা না, মানে তোমার দৈনন্দিন জীবনে মানে কিছু মন চাইতাছে আর কি।
তাইলে? আরে ভাই কি আমার মন চাই ওরে ভাই?
আরে ভাই আমরা রিক্সা চালাই কক্সবাজার, তো আমরা সব জানা আছে। তোমার মানে কিছু মানে মানে দৈনন্দিন জীবনে তোমার সুখ বা কিছু মানে মন চাইতাছে?
কিছু মানে সুখ মানে বুঝি নাই বলতে ভাই, আপনি খুলে বলেন আমার ভাই, কি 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 আপনি কি বলতে চাইতেছেন আর কি?
মানে মামা, মানে মামা আপনি কি কিছু করতে চাইতেছেন? মানে মানে ওই যে কক্সবাজার বিচ দেখতে চাইতেছেন এইগুলো আর কি।
কি করতে?
আচ্ছা মামা যান যান।
কক্সবাজার বিচ? না, কক্সবাজার বিচ তো আমি এমনি দেখতে আইছি, তুমি আবার কি আমার দেখাইবা? আবার
ও মামা আমরা মানুষ নেই তো, আমরা মানে যে কেমনে বলি মামা।
মানুষ কই নেব
আচ্ছা তুমি বুঝবা না মামা, যাও যাও।
না বুঝাই বলেন না।
না মামা আপনি যান, আপনার দিয়ে হইব না, আপনার একটা ফাউল লোক।
হ্যাঁ আপনি কি দালাল
মানুষে আমরা কক্সবাজার রিক্সা চালাই, মানুষের চোখ টিপা মারলে বুঝা ফেলে। আপনার আমি খুইলা বলছি কর কি, সরি, যান যান যান।
ভাই? আপনি কি দালাল কক্সবাজারের?
না ভাই আমি দালাল না, আমরা মানুষ নেই, মানুষের দৈনন্দিন জীবনে সুখ দিই।
তাইলে আপনি মানুষ এইগুলো দালালে বোরা কক্সবাজার।
অলরাইট গাইস, স্বাগতম আপনাদের আইএলটিএস সিজন 5 এ পারিবারিক শিক্ষা ফ্যাক্ট নাম্বার 1, প্রশ্নবোধক চিহ্ন। আপনি আপনার ফ্যামিলির সবার সামনে দাঁড়িয়ে বড় গলায় আপনি আপনার বাবাকে বলেন আমি বিয়ে করব। আপনার বাবা যদি ওই প্রশ্নের উত্তরে বলে কি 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 আমি শুনতে পাই নাই, তাহলে আপনার বাবার ওই কি কি বলার কারণ আপনি ভেবে নেবেন যে আপনার জবান বদলানোর একটি চান্স। আপনি যদি আপনার জবানটা দ্রুত গতিতে বদলে ফেলেন তাহলে আপনার কপাল ভালো, আপনি যদি আপনার জবান না বদলান তাহলে আপনার কপাল কালো। আমার দিয়ে ছোট করবেন না। এরকম নতুন নতুন তথ্য পেতে আমার ফলো বাটনে ক্লিক করুন।
হ্যালো এক্সকিউজ ভাই, হ্যালো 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 ভাই, আপনার একটা প্রশ্ন করতে পারি?
ভাই বলেন।
জি ভাই, আপনি তো আজকে লাল গেঞ্জি পরছেন, লাল গেঞ্জি পরলে কি হয় জানেন?
কি হয়েছে ভাই?
ভাই জিন ভূতে ধরে, ধরেন আপনারা একটা জিনে ধরলো, এখন আপনি চিকিৎসা ডাক্তারের কাছে করাবেন নাকি কবিরাজের কাছে করাবেন?
জি ভাই, আমি কবিরাজের কাছে করাবো।
জি, আর চিকিৎসা?
আচ্ছা,
আরে ভাই, দিনের বেলা কোনো তারা দেখা যায় না, রাতের বেলা তারা দেখা যায়, এর মানে কি?
দিনের বেলা তারা দেখা যায় না, রাতের বেলা বই পুস্তকের ভাষায় লেখা আছে তারা হচ্ছে একটা নক্ষত্র, তারা হচ্ছে একটা গ্যালাক্সি, বুঝছো?
না বুঝি নাই তেমন একটা।
আরে তুই এইচএসসি তে কি নিছিলি?
আর
ও তারা, তারা হইলে তোর দাদা, তোর ফ্যামিলি যারা যারা মরবো না ওই তারাই রূপান্তরিত হইব।
দাদা?
হ্যাঁ, আর চালা করে আর চালা। এই হোয়াটসঅ্যাপ গাইস, স্বাগতম আপনাদের সিজন আইএলটিএস 5-এ। তো আজকে আপনাদেরকে আমি একটা ইংলিশ শিখাবো। আপনারা গণিত না বলে ইংলিশে বলতে পারেন পোল্ট্রি। এখন আপনারা ভাবতেছেন আমি কেন পোল্ট্রি বললাম, চলুন ম্যাথের ভাষায় বুঝে আসি। ম্যাথ বলে আমরা এই এসএসসি পর্যন্ত গণিত পড়ে থাকি, গণিত বা গণিত অঙ্ক করে থাকি 30 + 30 60। এইভাবে আমরা ফার্মের 30টা মুরগি এনে 30টা হাঁসের সাথে যোগ দেই। কিন্তু আমরা যখন স্কুলের গন্ডি পেরিয়ে কলেজে যাই তখন আমাদের এই গণিতটা তোমার ড্রাগন ভাবে রূপান্তরিত হয়ে আইসিটিতে জট লাগে। আইসিটিতে এমন ভাবে জট লাগে, আইসিটি যখন তুমি পরীক্ষা দিতে যাবে কলেজে, তুমি রাতে কম্পিউটার সম্পর্কে ধারণা নিয়ে যাবে, কিন্তু যখন পরীক্ষার প্রশ্ন দিবে তখন আপনি দেখবেন এই যে সময় গণিত পরীক্ষায় যেমন বলে 30 + 30 কত, ঠিক তেমনই আইসিটি পরীক্ষায় আসে কম্পিউটার প্লাস কম্পিউটার কত। এখন আপনি বলেন কি করে? তুই গণিত, তুই গণিত, তুই গণিতের জায়গায় থাকবি, তুই আর এক আইসিটির সাথে জট লাগবি কেন? তুই মানে গণিত যে একটা পোল্ট্রি ভাই, এসএসসি পাস করেন বুঝতে পারবেন। ভাই ভাই গার্লফ্রেন্ড নিয়ে কট খাইছি ভাই, কেউ জায়গা দিতেছে না ভাই, শেষ ভরসা তুই ভাই, তোর ঘরে জায়গা দিবি?
হ্যাঁ জায়গা তো দিমু ঠিক আছে, কিন্তু দুইজন মানবো?
আরে মা।